আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এর Icon এবং 3D model নিয়ে। আমি প্রথমে বলে দিচ্ছি, Icon এবং 3D model শুধুমাত্র 2019 ভার্সনের পর থেকে এটা মাইক্রোসফট PowerPoint-এ পাবেন। যারা হচ্ছে 16 বা তারও নিচের ভার্সন ব্যবহার করতেছেন তাদের PowerPoint সফটওয়্যারে এই অপশনগুলো আপনি পাবেন না। 19 সাল থেকে এই ভার্সনটা PowerPoint-এ চালু করা হয়েছে। তো আমরা প্রথমে PowerPoint-এ চলে যাই। চলে যাওয়ার পর আমরা যদি হচ্ছে ইনসার্ট ট্যাবে যাই, ইনসার্ট ট্যাবের ভিতরে গিয়ে দেখব যে আমাদের ইলাস্ট্রেশন নামের যে আমাদের যে গ্রুপটা আছে সেই ইলাস্ট্রেশন গ্রুপের মধ্যে আমাদের আছে হচ্ছে Icon এবং 3D models. ওকে, তো এই দুটো ব্যবহার করতে হলে আমাদের অবশ্যই ইন্টারনেটের প্রয়োজন। তো আমরা প্রথমে একটা স্লাইড থেকে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিচ্ছি। ওকে, এই ব্ল্যাঙ্ক স্লাইডের ভিতরে এখন আমি Icon যে আমাদের যে কমান্ডটা আছে সেখানে আমি ক্লিক করছি। একটু সময় নিচ্ছি ইন্টারনেটের জন্য। আমরা দেখতে পারতেছি এখানে অনেক ধরনের Icon আছে। তো আইকনগুলো আসলে কেন প্রয়োজন? আমরা যখন কোনো সুন্দর বা ইন্টারেক্টিভ প্রেজেন্টেশন তৈরি করতে যাই তখন আমাদের বিভিন্ন ধরনের ছবি বা আইকনের প্রয়োজন পড়ে। তো এরই ধারাবাহিকতায় আমাদের PowerPoint-এর 2019 ভার্সন থেকে আমাদের বিভিন্ন ধরনের Icon তারা এখানে যুক্ত করছে। যেমন আমি যদি কোনো স্পোর্টসের উপরে কোনো বা প্রসেসের দেখেন, এই প্রসেসের উপরে এখানে অনেকগুলো Icon আছে। তো এই আইকনগুলো আমরা ব্যবহার করতে পারি। আবার এই ধরনের Icon, তালার Icon, মেডিকেল, যদি আমি কোনো মেডিকেল টাইপের কোনো ইকুইপমেন্টের হচ্ছে দেখেন এখানে মেডিকেল টাইপের অনেক Icon আছে, যেমন এই আইকনটা বা ইনজেকশনের Icon, ধরুন এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট ইনসার্টে ক্লিক করলাম। ওকে, ইনসার্ট ক্লিক করলে দেখেন এখানে ইনজেকশনের একটা Icon চলে আসছে। তো আমি যদি চাই এটাকে কালার দিতে পারবো। আমরা জাস্ট হচ্ছে ফরম্যাটে গিয়ে এইটার ফিল কালারটাকে আমরা দেখেন এরকম লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন ধরনের কালার করতে পারবো। তো এই আইকনগুলো আমাদের তখনই প্রয়োজন হয় যখন হচ্ছে আমরা প্রেজেন্টেশনটাকে আরও বেশি ইন্টারেক্টিভ করতে চাই। তো আমরা এই আইকনে ক্লিক করে ইনসার্ট থেকে আইকনে গিয়ে এরকম বিভিন্ন ধরনের Icon ব্যবহার করতে পারবো আমাদের স্লাইডে যেমন Icon প্রয়োজন তারই ধারাবাহিকতায়। তো এইটা খুবই একটা সুন্দর একটা অপশন। তো আমরা মাঝে মাঝে দেখা যেত যে Icon খুঁজে পাইতাম না, আমাদেরকে বিভিন্ন কিছু দেখেন বডির বিভিন্ন পার্ট, যেমন দেখেন জাস্ট আমি মেডিকেল ইকুইপমেন্টগুলো দিয়ে বানাচ্ছি, ইনসার্টে ক্লিক করলাম, এখানে চলে আসছে। এখানে এটাতে একটা কালার দিই, ওকে দিলাম। এরপর এটাকে চাইলে বড় করতে পারবো, দেখেন এইটা একটা নিচ্ছি, এইটা একটা কেটে দিই। তো এই আইকনগুলো আমাদের যখন যেরকম প্রয়োজন পড়বে তখন আমরা এই আইকনগুলোকে ব্যবহার করতে পারবো। আইকনের পরপরই আমাদের একটা অপশন আছে যার নাম হচ্ছে 3D models. এটা আরও সুন্দর একটা বিষয়। দেখেন আমরা এখান থেকে this device, আমার ডিভাইসে যদি কোনো 3D model থাকে আমি সেগুলোকে ব্যবহার করতে পারবো, অথবা স্টক 3D মডেলসে ক্লিক করলাম। তো PowerPoint-এর স্টকে অনেক সুন্দর সুন্দর 3D model আছে, যেমন দেখাচ্ছি, একটু সময় নিচ্ছে ইন্টারনেটের কারণে। আমরা এখানে চাইলে যে কোনো কিছু সার্চও করতে পারবো, অথবা দেখেন এইখানে অনেক টপিকের উপরে 3D আছে, আমরা যে কোনো টপিক এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। যেমন ধরেন আমার কেন যেন বারবার দেখেন এই যে অ্যানাটমির বিভিন্ন অংশ আছে, কেমিস্ট্রির বিভিন্ন অংশ আছে। আচ্ছা, আমরা যদি বায়োলজির বিভিন্ন অংশ, ধরেন আমি একটা বায়োলজির প্রেজেন্টেশন বানাবো, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর করে আমরা যদি দেখি এটা কোষের গঠন দেখি, এই দেখেন এখানে কোষের গঠন, এখানে আমরা হৃৎপিণ্ড দেখেন, যদি আমি হৃৎপিণ্ডে ক্লিক করি এবং ইনসার্টে দিই, দেখি কি আসে। আচ্ছা, এখন এটা এখানে ওপেন হয়ে গেছে। আচ্ছা, এখন যদি দেখেন আমরা কি সুন্দর এটাকে একদম এইভাবে মুভ করাতে পারবো, মানে একটা অবজেক্টকে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারবো। এবং দেখেন আমরা চাইলে এইখানে সুন্দর অ্যানিমেশনও যুক্ত করতে পারবো। ধরেন সে সাপোজ এইটা আমি আমার ক্লাসে এটাকে এভাবে ঘুরে ঘুরে দেখাতে চাই, জাস্ট আমি এটাকে সিলেক্ট করব, করার পর আমি চলে যাবো হচ্ছে অ্যানিমেশনে, সরি এখানে ক্লিক করলাম 3D models, 3D models থেকে দেখেন প্যান অ্যান্ড জুম, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে আমরা এভাবে জুম করতে পারবো, ছোট করতে পারবো, এটাকে এরকম করে জুম করে বড় করতে পারবো, প্যান এবং জুমে গিয়ে। ওকে, আচ্ছা, আবার আমরা যদি চাই 3D মডেলের বিভিন্ন ভিউ নিতে পারবো। যেমন দেখেন এরকম বিভিন্ন ধরনের এটার ভিউ আছে, এখানকার আমার যে ভিউটা পছন্দ আমি সেখান থেকে সেই রকম ভিউ হচ্ছে এখানে ব্যবহার করতে পারবো। ওকে, এটা একটা সুন্দর অপশন। আবার ধরেন শুধুমাত্র যে এইটা নিতে পারবো এমন না, ধরেন আমি আর একটা নিউ স্লাইড নিই, ব্ল্যাঙ্ক নিলাম, আবার আমি হচ্ছে ইনসার্টে যাই, ইনসার্ট থেকে 3D মডেলসে গেলাম। ধরেন এর আগে যেমন আমরা একটা সৌরজগৎ বানিয়েছিলাম যে সৌরজগৎ চারপাশে ঘুরতেছে, তো এইটা আমরা একটু 3D model দিয়ে দেখি তৈরি করে। দেখেন আমি এইখানে একটা শেপ নিচ্ছি এইরকম বড়, এইটাকে আমি ফিল কালারটাকে নান কালার করে দিলাম। এইখানে আমরা একটা সূর্য নিব, তো সূর্য নিব একটা 3D সূর্য। আমি ইনসার্টে গেলাম, গিয়ে এখান থেকে একটা 3D models থেকে এখানে আমি সান লিখে সার্চ করি, SUN, ওকে, সান লিখে সার্চ করে দেখেন এখানে যে সূর্যটা সুন্দর লাগতেছে, ধরেন আমি সূর্যটাকে নিলাম, বা আমরা ডাইরেক্ট এরকম সৌরজগতই নিতে পারতাম, জাস্ট এখানে নিলাম। দেখেন এইখানে আমাদের সূর্যটা সুন্দর চলে আসছে। ওকে, এই সূর্যকে আমরা ক্লিক করে সূর্যের বিভিন্ন ভিউ আছে, আমরা দেখেন সূর্যকে বিভিন্ন অ্যানিমেশন দিতে পারবো। যেমন দেখেন এটা হচ্ছে টার্নেবল, মানে যে ঘুরতেছে, দেখেন সূর্যটা সুন্দর। এবং আমি যদি চাই এটাকে অন ক্লিক দিয়ে এটাকে দিয়ে দিলাম উইথ প্রিভিয়াস, অটোমেটিকভাবে চালু হবে, এবং অ্যানিমেশন প্যানে গিয়ে বলে দিব যেটা ঘুরতেই থাকবে। ধরেন বলে দিলাম রিপিট আনটিল নেক্সট স্লাইড। ওকে, এই যে টার্নেবল, এটা কিন্তু এই যে সূর্যটা নিচে তারপরে কিন্তু এই অ্যানিমেশনগুলো আসছে, এটা কিন্তু এই সূর্যের সঙ্গে হচ্ছে ফিক্সড কিছু অ্যানিমেশন, এগুলো নর্মাল অ্যানিমেশন না, শুধুমাত্র সূর্যের জন্য এটা ব্যবহার করা যাবে। ওকে, এইটা গেল। এখন যদি ওখানে পৃথিবী নিব, এইখানে যে পৃথিবী এই সূর্যের চারপাশে ঘুরবে, আগে সূর্যটাকে একটু ছোট করি। এখন একটা পৃথিবী নেই, পৃথিবী নেওয়ার জন্য আমি ইনসার্টে গেলাম, যাওয়ার পর 3D মডেলসে গেলাম, স্টক 3D, এখানে আর্থ লিখি, আর্থ, ধরেন পৃথিবী কোনটা ভালো লাগতেছে এইটা, ইনসার্ট ওকে দিলাম। আমার নেট স্পিড অনেকটা স্লো, যে কারণে 3Dগুলো আসতে আমার সময় লাগছে। ওকে, চলে আসছে পৃথিবী। এটাকে একটু ছোট করি, করে দেখেন এই পৃথিবীটাকে এখানে দিলাম। এবার আমি একটু অ্যানিমেশনে যাই। প্রথমে এখানে টার্নেবল অ্যানিমেশনটা দিলাম, এরপরে গেলাম, যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে মোশন পাথে গিয়ে শেপ নামের অ্যানিমেশনটা দিলাম। ওকে, এখন এই শেপ অ্যানিমেশনটাকে আমি একটু বড় করব, বড় করে এটার সঙ্গে মিলাই দিব। দেখেন এটা মিলে গেছে। এবং প্রত্যেকটাকে আমি করে দিব হচ্ছে উইথ প্রিভিয়াস, এবং প্রত্যেকটা প্যানে গিয়ে বলে দিব যে তুমি এটা চলবা আনটিল নেক্সট স্লাইড পর্যন্ত, রিপিট আনটিল নেক্সট স্লাইড। এখন যদি দেখেন আমরা এটাকে বড় করি, আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে অ্যানিমেশন ট্রানজিশন প্রত্যেকটা সম্পর্কে আমি ডিটেলসে ভিডিও তৈরি করছি, যারা এটা দেখেন নাই তারা ওইটা দেখে আসবেন, তাহলে অ্যানিমেশন ট্রানজিশন অ্যানিমেশনের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এটাকে একটু স্মুথ করে দিই। আমরা জানি যেটাকে স্মুথ করার জন্য আমাদেরকে অ্যানিমেশন প্যানে যেতে হবে। আমরা এটার উপর ডাবল ক্লিক করে ইফেক্টে গিয়ে স্মুথ স্টার্ট স্মুথ এন্ড এটাকে 0 করে দিব। টাইমিংটা একটু বাড়াই দিই, তাহলে এটা আস্তে আস্তে ঘুরবে। এবং দেখেন এটাকে চালু করি, এটা আস্তে আস্তে ঘুরতেছে এবং একদম দেখেন কি সুন্দর পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতেছে। তো আমরা চাইলে এই 3Dগুলো ব্যবহার করে এরকম সুন্দর সুন্দর কাজ করতে পারবো। এটা হচ্ছে 3Dর একটা মজা। আচ্ছা, এখন আমরা আরও অনেক 3D আছে, আরও দু একটা 3D আমরা একটু দেখার চেষ্টা করি। স্টক 3Dতে গেলাম, শুধুমাত্র যে ওইগুলাই আছে এমন না, আমরা যদি চাই জুতা, ডাইনোসর, অ্যানিমেল, বিভিন্ন ধরনের কেমিস্ট্রি, তারপরে হচ্ছে রোবট, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল ফল, যেমন ফ্রুটস, আমরা ফ্রুটসের একটা ক্লিক করি, এখানে অনেকগুলা ফল ফলাদি, যেমন দেখেন পেঁয়াজ, কপি, এরকম বিভিন্ন ফল ফলাদি, অ্যাভোকাডো। যেমন দেখেন টমেটোতে ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করলাম, এটা এখানে চলে আসবে। তো আমরা যদি চাই যে আমাদের প্রেজেন্টেশনটাকে আরও বেশি প্রাণবন্ত বা আরও বেশি ইন্টারেক্টিভ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা চাইলে এই ধরনের, দেখেন এই যে এটা ফল কি সুন্দরভাবে অ্যানিমেশনে ক্লিক করে দেখেন, এই দেখেন ঘুরতেছে এটা। এবং এটাকেও যদি আমি আনটিল নেক্সট স্লাইড করে দিই, এটা সারা জীবন ঘুরতে চলতেই থাকবে। এবং দেখেন আমরা সুন্দর করে কাউকে, কোনো বাচ্চাদেরকে যদি এরকম কোনো কিছু বোঝাতে চাই, সেই ক্ষেত্রে দেখেন এইরকম করে ঘুরতেছে। তো আমরা আমাদের প্রেজেন্টেশনটাকে ইন্টারেক্টিভ করার জন্য এরকম 3D মডেলগুলো ব্যবহার করতে পারি। এইখানে 3Dর মধ্যে যদি আমরা যাই, এইখানে দেখবেন যে অসংখ্য ধরনের 3D model তারা তৈরি করে দিছে। আমি যে ধরনের ক্লাস নিব বা যে ধরনের লেকচার দিব বা যে ধরনের প্রেজেন্টেশন দিব, সেই রকম অনেক 3D আছে এবং এই 3Dগুলো সার্চ করে করে আমরা হচ্ছে এখানে বসাতে পারবো এবং এই 3Dগুলোকে আমরা পরবর্তীতে অ্যানিমেশনের মাধ্যমে আরও বেশি সুন্দর বা ইন্টারেক্টিভ স্লাইড তৈরি করতে পারবো। তো আশা করি 3D এবং Icon সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।